শুভেচ্ছা। বলি তো 10 মিনিট, তো এখন 10 মিনিটই বলতে হবে, তার কারণ আমার অনেক কাজ। এখন ঘুরে ঘুরে আসলাম মানুষের সাথে, সকালে বেরোইছি ফজরের সালাতে 8টা আসলাম। তো এখন আমি যে শিরোনামটা দেব, এরা কি মানুষ না অন্য কিছু, আর এটা কেমন শিক্ষা? অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় দামে পরম দয়াল আল্লাহর নামে। আল্লাহ বলছেন একাধিক সূরায়, 57 নম্বর সূরা, 61 নম্বর সূরা, 62 নম্বর সূরা, কি বলছেন? আকাশ মণ্ডলী, পৃথিবী এবং উহার মধ্যে বর্তী যা কিছু আছে সকলেই আল্লাহর আনুগত্য করে, সকলেই আল্লাহর আদেশ নিষেধ মানে, অর্থাৎ আনুগত্য করে মানে মুসলিম। তখন বলবেন মুসলমানরা দুই নম্বরই করে কেন, জিন? তো এইটা আবার বলছেন অন্য এক জানা লাগবে, নাহলে তো আপনি ধরা খাইবেন ওই কমিউনিস্টদের কাছে। তো মোল্লারা তো এভাবে ধরা হয়, জানে না কিছু। তো এখানে বলছেন সূরা হজের 18 নম্বর আয়াতে, সকল কিছুই আল্লাহর আনুগত্য করে, চন্দ্র, সূর্য, নক্ষত্র, রাজি, বায়ু, প্রকৃতির সব কিছু, মহাবিশ্বের। কিন্তু মানুষের মধ্যে অনেকে। তাহলে জিন গেল কই আবার? এই জন্য যাবেন আবার 72 নম্বর সূরা জিনের মধ্যে। জিন জাতি অদৃশ্য, এরা কোরআন শোনে এবং নিজের কম কাছে বলে। তাদের মধ্যে কিছু মুসলিম আর কিছু কাফির। তো এই কাফির হলো জিন শয়তান, আর এই মানুষ কাফির হলো ওই মানুষ শয়তান। তো এই দুইটা মিলে একটা হলো মানুষ শয়তান, জিন হিজবুর শয়তান, শয়তানের দল। আর যারা মুসলিম আল্লাহর অনুগত হলো আল্লাহর দল। বুঝতে পারছেন? তো কোরআনের আমি কথা বলার প্রেক্ষাপট হলো ওই যে কি মোল্লা কলেজ নামে একটা কি কলেজ আছে, এই মোল্লা কলেজের কোন ছাত্র নাকি ডেঙ্গুতে মারা গেছে, তাতে নজরুল ইসলাম কলেজ ইসলাম বাদ দিছে। কত বড় মুসলমান আমরা! ও বেটার নামই নজরুল ইসলাম। তা নজরুল ইসলামের ইসলাম বাদ দিতে কইছে কেটা তোরে? এই সমস্ত ভণ্ড মূর্খ মুনাফিক শাসক যে সমস্ত দেশে থাকে, সে সমস্ত দেশ ওই ব্রিটিশ উপনিবেশবাদীদের খুব উপাদেয় জায়গা, এখানে মার্কেট। এরা লুটপাট চুরি চামারি করবে, ও দেশে পাঠাবে। এই তো তো নজরুল কলেজ নামলার বেড়ার বাদ দিছে। তো নজরুল তো কতই আছে।
তারপরে আর একটা কি আছে বলে সোহরাওয়ার্দী কলেজ, ওর নামও জানতাম না, জানলাম। আমি জিজ্ঞেস করলাম ওই যে বিটিভির চাকরি করো তো বেশ চালু বুদ্ধি আছে, যে সোহরাওয়ার্দী আবার কোন দিকে, আবার নজরুল কোন দিকে? কয়, স্যার ওই যে বাহাদুর শাহ পার্ক আছে না, রাস্তার এই পাশে সোহরাওয়ার্দী, এই পাশে নজরুল। আবার এই মোল্লা টোল্লা আবার কোন দিকে গেল? দশতলা মোল্লা আবার ওই যে ডেমরা। তা যাই হোক, ডেমরার মোল্লা আর ওই বাহাদুর শাহ পার্কের সোহরাওয়ার্দী আর হলো নজরুল। হ্যাঁ, একজন কবি, একজন রাজনীতি, আর মোল্লা বোধহয় ব্যবসায়ী ট্যাবসায়ী হবে আর কি। তো এইখানে কি পড়ায় না পড়ায় আল্লাহ জানে, আর ওই মাস্টার সাহেবরা জানে। তো আমি এই প্রেক্ষাপটে আলোচনা করব। আর একজন মুসলিম উকিলকে আদালতের মধ্যে পিটিয়ে মেরে ফেলছে কারা। তা আদালত তো নিরাপদ স্থান, সেখানে পিটিয়ে মারে, তো কেমন নৈরাজ্য। এখন আবার দেখলাম যে ওরা কি একটা টিভি জানি, এই নৈরাজ্য চলবে কতদিন? বিভিন্ন বিশেষজ্ঞ রয়েছে, সাংবাদিক, হ্যান ত্যান, তো কথা বিক্রি করে খায়, নানান রকম বলবে আর কি। যাও, ওটা বাদ দিয়ে আমি সহজ সরল আপনাদের কাছে বলি। তো মহান আল্লাহ বললেন সূরা আরাফের 74 নম্বর আয়াতে, 56 নম্বর আয়াতে, কাসাসের 77 নম্বর আয়াতে, আয়াতগুলো বড়, আমি বলবো না। আল্লাহ বলছেন পৃথিবীতে শান্তি স্থাপন করো, এটা ফরজ। সালাত কায়েম করা যেমন ফরজ, শান্তি স্থাপন করা ফরজ। অশান্তি সৃষ্টি করা হারাম, ঘুষ খাওয়া হারাম, দুর্নীতি করা হারাম, পরের সম্পত্তি দখল করা হারাম, ভোট চুরি করা হারাম, সবই হারাম, নিষিদ্ধ। এই নিষিদ্ধ কাজ যারা করবে তারা কাফির, তারা মুনাফিক, তারা ফাসিক, তারা ফুজ্জার, তারা জাহান্নামে যাবে। হ্যাঁ, এগুলো সব আরবি শব্দ। বাংলা হলো মোনাফিক, বাংলা হলো দ্বিচারী, তারপরে হলো পাপাচারী, নষ্ট, এই এই বুঝছেন বাংলা এগুলো মোল্লারা বাংলা টাংলা বলে না। তো এখন কত হলো, ব্যাপারটা কি, কারণটা কোথায়? এই যে মোল্লা কলেজ নাকি একটা আছে ঢাকায়, তো 2 কোটি লোক, মানে অনেক দেশ আছে 2 কোটি লোকই নাই। এটাই একটা রাজ্য হওয়া দরকার, এই যে প্রভিন্স, ঢাকাটাই কেন্দ্রশাসিত প্রভিন্স, বাকিগুলো হবে প্রাদেশিক ওই যে সিলেট মিলেট মিলেট ভাগ বাটোয়ারা করে 64টা উপজেলা জেলা না, 8টা করে এক একটা নেবে। আবার ছোটো মোটো আছে তো কতগুলো, এগুলো জনসংখ্যার ভিত্তিতে প্রদেশ করতে হবে। এ নিয়ে এত বড্ডা বড্ডা ডক্টরেট ডিগ্রিধারী চিন্তক ফিন্তক আছে, কত বুদ্ধির জীব, কোনো আলোচনা নাই। আর ঢাকার শহরে বৈশা ওইতে কালকে না পরশু কাজে গেলাম, 15 মিনিটের জায়গায় 1.25 ঘন্টা বসতে থাকা লাগলো। এইলে উন্নয়ন বলে? এটাকে বলে আমরা পড়ছি ডেভেলপমেন্ট অফ আন্ডার ডেভেলপমেন্ট, মানে পিছনের দিকে যাও, সামনের দিকে না। শয়তান জিন নাকি পিছনের দিকে হাঁটে, সামনে হাঁটলে উষ্টা খাই আবার সেজদা দেয় যদি। এটা গল্প, আসলে জানে না কেউ শয়তান কিভাবে হাঁটে, ওরা তো আগুনের তৈরি। তো যাক, আপনাদের এই প্রেক্ষাপটেই আমি আলোচনাটা করছি। তাহলে আমরা কীরকম মানুষ, কি শিখছি আর কি করছি। আচ্ছা, ভালো কথা, আইনের শাসন, সংবিধান অনুচ্ছেদ 21, সংবিধান মানবে, আইন মানবে, প্রত্যেকে নাগরিক দায়িত্ব পালন করবে। এগুলো বারবার বলি, তাতে আপনাদের মনে থাকবে অনেকের, আর অনেকে তো জানেনি। আইন শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, এটা প্রত্যেক নাগরিকের দায়িত্ব, এবং রাষ্ট্রের সম্পদ সুরক্ষা করবে। এখন আমি বিটিভিরা তো খবর প্রচার করে, ও আমার এক সাথে থাকে, শিষ্য বলবো না, আমাকে খুব ভক্তি করে আর কি, ভালো হুজুর মানুষ। তো হুজুর মাদ্রাসায় পড়ে নাই, টেকনিশিয়ান ওখানকার, ওরা সেন্ট্রাল এসির টেকনিশিয়ান। তো ওর কাছে সব খবর শুনলাম, তা বললাম যে এটা আপনাদের সাথে ভাগাভাগি করি। তো খবরটা তো আপনারাও জানবেন, কিন্তু আসল মারেফাতটা কি? ওই আর একটা কেন হিন্দু কি ইসকন মিসকন, ইসকন কিন্তু হিন্দু না আসলে। যেমন ওই যে জায়োনিস্ট, ইহুদিবাদ, নেতানিয়াহু কিন্তু ইহুদি না। ওই ইহুদিদের 71টা ফেরকা আছে না, এর মধ্যে একটা বদমাইশ দল আর কি। ইসকন ফিসকন 1966 সালে প্রতিষ্ঠিত আর একটা বদমাইশ দল, নামে হিন্দু, কামে হলো বদমাইশি করা আর কি, আধিপত্য বিস্তারের জন্য। ওই আরএসএস আছে না ভারতে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক, উগ্রপন্থী। বেদের মধ্যে কি আছে মানুষ হত্যা করার কথা? বেদ পড়ুক না, বেদ চোখে দেখছেনি, আমি তো কিনছি, চোখে দেখছি, কিনে আবার রাষ্ট্রের লাইব্রেরিতে রাখছি যে হিন্দুরা তোরা পড়, মুসলমানরা পড়ে দেখ, ওখানে এক আল্লাহ, শান্তি শৃঙ্খলার কথা আছে। তো যাই হোক, কথা বড় হয়ে যাবে জনাব। দুঃখ লাগে যদি আপনি দেশকে ভালোবাসেন, আপনি দুর্নীতি না করেন, আপনার অবশ্যই দুঃখ লাগবে। তো এই বেচারারা আসছে 84 বছর, চুরি চামারি করে না, অনেক চুরি ঠেকাইছে, যে রিজার্ভ ফল ঠেকাইছে, দ্রব্যমূল্য ওই যে হাসিনার সোর্স আমার ব্যবসায়ী ট্যাবসায়ী নষ্ট গুন্ডা পান্ডাগুলা শুরু করে দিছে। আর ওই যে দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটিতে গেলাম, সেখানে ওই যে আব্দুর রউফ সাহেব এক সময় কি ছিল, মাগুরি ইলেকশন করছে যে আর কি, এক সময় প্রধান সিসি ছিল, তার আগে বিচারক ছিল, হাইকোর্ট ডিভিশন ছিল, সুপ্রিম কোর্ট আমি জানি না। সেখান থেকে শাহাবুদ্দিন সাহেব তাদেরকে সুপ্রিম কোর্টে সিসি বানায় দিছিল আর কি। উনি যখন প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন। কথাটা আসলে ওনার থেকে শুনলাম, এই শিল্পী ডেপুটির ব্যাপার স্যাপার এগুলো আর কি। তো এখন কথা হলো, উনি তো আনুপাতিক, ভোটের আনুপাতিক হারে এমপি দেওয়ার সংস্কারের কথা বলছেন না, বলছি যে সংবিধান অনুচ্ছেদ 21-এ যেটা বলা আছে রাষ্ট্রীয় সম্পদ সুরক্ষা করো। এ যাবৎ যারা যারা রাজনীতি করছে তারা তারা যখন ক্ষমতায় ছিল এই সংবিধান অনুচ্ছেদ 20ও মানে নাই, 21ও মানে নাই। হ্যাঁ, 20-এ বলছে সঠিক লোককে সঠিক জায়গায় পদায়ন করো, যোগ্য মেধা অনুযায়ী পারিশ্রমিক দাও। এরা সব দলবাজদেরকে বিভিন্ন জায়গায় বসাইছে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য। ক্ষমতা একবার বসলে খুব মজা লাগে তো, টাকা আসে, ক্ষমতা, দামি দামি শ্যাম্পেন মদ খাওয়া যায়, আমোদ প্রমোদ করা যায়, দামি দামি খাবার খাওয়া যায়। যেমন ওই উত্তর কোরিয়ার ওই যে ছেলেটা 28 বছর বয়সে ক্ষমতায় এসে, আর বাপ ছিল 59 বছর পর্যন্ত বাঁচছে, ও কয় বছর বাঁচে আল্লাহ টাল্লাহ মানে না আর কি। ও তো বেশ ভালোই আছে, খাইয়ে দিয়ে মটকির মতো হয়েছে। হ্যাঁ, ও দেশের লোক গরিব, কিন্তু ও ভালোই খায় দেয়, দামি দামি খাবার। কোন মাছের ডিম খায় নাকি, দাম অনেক দাম, যা খায় লয়, এটাই তো খাওয়া লওয়া উদ্দেশ্য। তো এখন আমাদের দেশে যারা রাজনৈতিক ক্ষমতায় ছিল বা সামরিকেরাও ছিল, সে সময় দুর্নীতি হয়েছে। 91 সাল থেকে দলীয়করণ শুরু হয়েছে, ছাত্র সংসদ নির্বাচন তো নাই, ছাত্র রাজনীতিও নাই। তো এখন আল্লাহ বলছেন অশান্তি সৃষ্টি করবে না, শান্তি স্থাপন করবে, এটা ফরজ। অনেক আয়াতে আছে, তো বলবো না, সময় লাগবে বেশি। তারপরে আসেন, তোমাদের মধ্যে যারা সৎ কাজ করবে, সত্য অবলম্বন করবে, ধৈর্য ধারণ করবে, তাদের সাথে আল্লাহ থাকেন। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। তো এখন <clears throat> কথা হলো, শয়তান যেগুলা দুর্নীতিবাজ, নর্মালি তো মানুষের সাথে দুইটা শয়তান থাকে, হাদিস। আর এই সমস্ত রাজনীতির নামে যেগুলো, ওগুলা লাগে 10টা 12টা শয়তান থাকে, হয়তো বেশি থাকে। নাহলে এত কুবুদ্ধি পায় কোথায়? তো মোল্লার কলেজ, সোহরাওয়ার্দী কলেজ, নজরুল কলেজ, ভালো কথা। মোল্লার কলেজের একটা ডেঙ্গু হয়ে মারা গেছে কোথায়? হসপিটালে। হসপিটালে মরছে, হসপিটালে ডাক্তার ছিল না ছিল, ভালো জায়গায় ভর্তি করবি, নিজেরা থাকবি। প্লাটিলেট কমে টমে মারা গেছে, ভালো কথা। এখন সেটা তো কর্তৃপক্ষ আছে, তোমরা ওখানে গিয়ে বিচার দিবা, সেখানে চাপ সৃষ্টি করবা, এটাই তো শিক্ষার অংশ। তো মোল্লা কলেজ গেছে হসপিটাল ভাঙচুর করতে। তো হসপিটাল ভাঙচুর যে করছে, ওটা কাদের সম্পদ? ওই যারা ভাঙচুর করছে ওদের বাপের সম্পত্তি না ওদের দাদার সম্পত্তি? তারপর ওই ওরা ভাঙচুর করছে, তারপর অগলাগে আবার কি জানি ওই সরোয়ার্দী আর নজরুল মিললে ওরা যায় আবার কি কি যেন জানি ভাঙচুর করছে, সবটা বুঝি নাই আমি। ওই মোল্লার 10তলা বিল্ডিংয়ের কাঁচ গ্লাস সব ভাঙচুর করছে আর কি। ওরা ওই কাগজপত্র এই সেই করছে তছনছ। এটা কি শিক্ষা? শিক্ষার উদ্দেশ্য কি? সূরা বাকারার 129, তোমাদের মধ্যে হইতে একজনকে আমি বার্তাবাহক করে পাঠিয়েছি, সে তোমাদেরকে কিতাব হিকমত শিক্ষা দিবে, তোমরা যা জানতে না তা শিক্ষা দেবে, তোমাদের জ্ঞানী গুণী করবে, তোমাদের ভালো করবে। এটা আছে 151 বাকারা, আলে ইমরান 164, সূরা জুমার 2 নম্বর আয়াতে। পবিত্র কথা, উন্নত চরিত্র সৃষ্টি করা, এটা সংবিধানে আছে 10। এখন শান্তি শৃঙ্খলা রক্ষা করা দেশ, কোনো দলই তো শান্তি শৃঙ্খলা, মারামারি, হরতাল, গুতাগুতি করছে, বাস ভাঙছে, বাসে ককটেল মারছে, এরা সবই রাষ্ট্রদ্রোহী। আইন অনুযায়ী এদের রাষ্ট্রদ্রোহী বিচার করে যারা, এদের ব্যবস্থা করা উচিত ছিল, কিন্তু কেউ করে নাই তো। তার কারণ বিচারক যে বিচার করবে, ও তো ওদের নিয়োগপ্রাপ্ত, এবং মুসলমানরা যদি বেটার বাসায় গিয়ে মারে, পিটায়, রক্ষা করার তো কেউ নেই। পুলিশ টুলিশ তো লোকের আস্থাই নেই, ঘুষ খাইলেই হইল, ঘুষ খাইয়ে এদিক রিপোর্ট দেবে, ওদিক রিপোর্ট দেবে। ওই ট্যাক্সের এক কেরানি ওই এখানে তিনটা ফ্ল্যাট কিনছে বাংলাদেশে।
ডিজি হেলথের এক অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট, তিনটা ফ্ল্যাটের মালিক, এলপিআরে যাবে জানুয়ারিতে, কি দিয়ে করছে? দুর্নীতি না? তো এখন হাসিনা শেখরা যে দুর্নীতি করে লুটপাট করে লাখ কোটি টাকা দেশ থেকে পাচার করে পালিয়েছে ওর পরিবার বংশসহ, ওদের যারা লেসপেন্সার ওরা তো আছে এখানে, ওরাও হাজার হাজার কোটি টাকা কামাইছে। হাজার হাজার কোটি টাকা কামাইলে লাখ টাকা খরচ করতে অসুবিধা কি? লাখ টাকা খরচ করে এই সমস্ত ছাত্র মাত্রর মধ্যে গুন্ডা ঢুকাইছে, যেটা আমার আসল কথা। এই গুন্ডা পান্ডা ঢুকিয়ে এই মারামারি করে, মানে তুচ্ছ ঘটনায় মারামারি করে, পিটাপিটি করে রাস্তার মধ্যে বিশৃঙ্খলা, জনগণের যাতে হয়রানি হয়। তো জনগণের হয়রানি হলে হাসিনা ওখান দিয়ে প্লে গেম করবে, দেখছো আমি অবস্থা, আমার সময় ভালো ছিল, যদিও হিন্দু একটারে শিবির বানায় কোবায়া মারছে, এটার বিচার হয় নাই। তো যাই হোক, সাবির নামে এক ছেলের দিনভর রাজধানী শহরে বইটে পিটাইয়া মারি ফেললো, সাপের মতো পিটাইছে। এই হলো এদের রাজনীতি, ফাজনীতি, টাজনীতি। তো এখন যে কথা বলার জন্য আমরা শুরু করলাম সেটা হলো, টপিকসটা তো আগে খাতায় লেখা রাখা উচিত ছিল। এরা আইন মানতে চায় না কেন? এই যারা মারামারি করছে ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করা উচিত। আপনার ওই ইতে আইনজীবীকে যে হত্যা করেছে কোর্টের, তাকে ফুটেজ দেখে গ্রেপ্তার করে এত ঝুলাঝুলি মামলা মোকদ্দমা লম্বা কীর্তন না গাইয়া এদের দ্রুত বিচার আচার করে বিচারকের এখতিয়ার থাকবে, তার প্রাপ্য শাস্তি যত দিয়ে দিবে, মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড, যাবজ্জীবন যাবজ্জীবন, যেটা প্রাপ্য আদালত শুনবে ওকে। হ্যাঁ, এটাই নিয়ম ছিল না। অটোওয়ালারও রাস্তা দখল করে, এই ছাত্র মাত্র এরাও রাস্তা দখল করে, এরা এরা হসপিটালে মারামারি করে দেয়া, কারণ খোঁজবার কেউ নাই, উস্কানি দাদা। এই হিন্দুরা এখন প্রতিদিন মিছিল করে, অগণাকে অধিকার। আওয়ামী লীগের আমলে যে নাসিরনগরের সম্পত্তি বাড়িঘর পুড়ে দিল, উকিয়ে পড়লো। বেনজির হিন্দুদের যে 600 বিঘা জমি খাইল, জোর করে নিছে, তখন তো মিছিল টিছিল হয় না, এই হিন্দুরা কই আসলো? এগুলো হলো আসলে হাসিনা যে লক্ষ কোটি টাকা চুরি করছে, সেই চুরির টাকার ভাগ বন্টন বরাদ্দ। আশায় আছে আবার ফিরিয়ে আসিবে।
বিএনপি ক্ষমতা ছাড়তে চায় না, গেছে না, আসছে, এখন তো বুড়ো হয়ে গেছে, 80 বছর হয়েছে খালেদার বয়স, আর হাসিনার বয়স তো এখন 78 না 79 কইল আর কি। অতে আবার কবে ফিরে আসবো, অর্থ বিচার হচ্ছে। তো এখন এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে কারা? এই ছাত্র নামধারী সন্ত্রাসী, ব্যবসায়ী নামধারী দুষ্ট মহল। এই যে লোকগুলা শাহবাগে জমায়েত করলো, পরবর্তীতে হয়তো সরকার পতনের জন্য আনলো, ছাত্ররা ফিরিয়ে দিল, নাহলে তো একটা ফ্যাসাল বাজাইতো। এই সরকার গুলি করলেও দোষ, না করলেও দোষ, সমালোচনা। হাসিনা গুলি করছে দোষ, আর যারা গুলি করলেও দোষ, না করলে প্রতিদিন এক একটা দাবি বানায় হাজির হয়। এটা হাজির করায় কিন্তু ওই ব্যাকে থেকে হাসিনারা। কেন হাসিনারা যে রাজত্ব হারাইছে, এখানে যা আয় রোজগার হইতো বছরে জমিদারি মৌরসি পাট্টার বাপের, এটা হারাইয়া তো সে পাগল এখন ওখানে বসে। মোদি একটা আছে, ওই লেখাপড়া কম জানে, ও লেখাপড়া কম জানে, ওরা ওরা মিলে ওখানে বসে রোমান্স দেখে। আর আমাদের এই দেশে কিছু আছে ওই সুবিধাবাদী, সাংবাদিক বলেন, সাংবাদিক বলেন, আইনজীবী বলেন, আমলা কামলা বলেন, আর রাজনীতিক ফাজনীতিকের কথা তো বাদই দিলাম। ওরা পালে হাওয়া লাগাইছে বিএনপি, বিএনপি আসবে, ইলেকশন দেন তাড়াতাড়ি, ইলেকশন দেন। কিসের ইলেকশন দিবে? 70 অনুচ্ছেদ বজায় রেখে ইলেকশন দিলে কী হবে? রাষ্ট্রপতি এখন ছোট জগন্নাথ বসে রেখে তো লাভ নাই, রাষ্ট্রপতি সরাসরি ভোটে নির্বাচিত হইবে। তার কারণ যে দুইটা দল প্রতিষ্ঠিত হয়েছে এরা সুবিধাভোগী, দুর্নীতি ক্ষমতায় ছিল, দুর্নীতি করেছে, ব্যাপক লুটপাট করেছে, করে এরা অনেক টাকা জমাইছে, দোকানদারি করে কেউ, দোকানদারি করে কেউ, আপনার এই করে সেই করে, দোকান দিয়ে বসে আছে, বিক্রি হয় না, কালো টাকা সাদা করে, আপনি টাকা পাইছেন কই? ব্যবসা থেকে আসে। তো ওরা বাড়িঘর করে ফেলেছে এই সেই। কিন্তু এদের সাথে বন্ধুত্ব করতে আল্লাহ নিষেধ করছেন, চোর বাটপারের সাথে ভোট তো দেওয়া দূরের কথা। তা আমার কথা হলো এখানে শেষ, যে যখনই আমরা সমর্থন করব, বিবেক বুদ্ধির প্রয়োগ করব, ভালো লোককে ভোট দিব। যাদের ওই আব্দুর রউফ সাহেব বলেন, যাদের দলের মধ্যে গণতন্ত্র নাই তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করবে কীভাবে? আমি বললে তো শুনবেন না, ওনার তো অনেক পরিচিতি। উনি বললেন যে দলের সমস্ত গণতন্ত্র নাই, সেখানে ওরা দল গঠন করবে কেমনে? আচ্ছা, এ হলো আসল মারেফত। তো সনদধারী মূর্খ সন্ত্রাসী আর সনদবিহীন সন্ত্রাসী একই। তিতুমির কলেজ একটি বিশ্ববিদ্যালয় মনে হয়, উপকূল এক্সপ্রেস ভাঙচুর করলো। এরা যে কত কোটি টাকার বলে ভাঙচুর করছে, এ টাকাটা আসবে কোত্থেকে? এটা মানে করে যে টাকা যাবে বিদেশে, গ্লাস আমদানি করলে টাকাটা তো ডলার চলে যাবে। এই ছাত্র এগুলা ভর্তির দিকে পড়িয়ে কোনো লাভ আছে যদি নৈতিক চরিত্রের উন্নতি না হয়? নৈতিক চরিত্রের উন্নতি হবে সূরা আহজাবের 34 ঘরগুলোতে কোরআনের আয়াত জ্ঞানের কথা পাঠ করুন, ছেলে মেয়েদেরকে শুনান, ঘরে শয়তান আসবে না, পালিয়ে যাবে। ছেলে মেয়েদেরকে আমি পড়িয়েছি, শুনিয়েছি বহুত বছর বসে, তারা বড় হয়ে গেছে, এসএসসি পাস করার পর আর বাকি নেই, বুঝতে হবে তাহলে আপনার শিক্ষার মূল উদ্দেশ্য মানুষকে পবিত্র করা। তো সংবিধান অনুযায়ী আমরা পবিত্র হয়েছি, চুরি দুর্নীতি আমাদের নিষেধ, চুরি দুর্নীতি এগুলো আমরা যদি নিচের দিকে তাকাই তাহলে দেখা যায়, উপরের দিকে তাকাই দেখা যায়, ডান দিকে বাম দিকে চোর বাটপার। আর এই ধর্ম ব্যবসায়ীরা চুরি বাটপারি যারা করে তাদের থেকে ঝাড়ফুঁক দিয়ে টাকা নিয়ে খায়, বাইরে খায়। এই সমস্ত খ্রিস্টানদের কালচার, খ্রিস্টানদের সংস্কৃতি। পবিত্র হাতে মোনাজাতের সব পাপ মাপ। আল্লাহ বলেন সাথে সাথে তোমার কথা লিপিবদ্ধ হচ্ছে, মাফ হইবে কোন সময়। এগুলো হলো বিভ্রান্তি আর কুচক্রী মহল। ডক্টর Mohammad Younus সরকারকে তাড়াতাড়ি নির্বাচন দেন, সংস্কার দরকার নেই। আমরা কেউ তোরা কি সংস্কার করছো? এর আগে আগে যা করছো সবই তো আকামের জন্য করছো, নিজেদের কইরা তো আদর্শ সংবিধান বাতিল করে দিয়েছে। আদর্শকে দিয়েই চলবে। এটা পলিটিক্যাল পরিবারভুক্ত লোকদেরকে এড়িয়ে নিরপেক্ষ লোকদেরকে চাকরি দিলে এরা জনগণের সেবা পাবে, বুঝছেন তো? এই কেমন শিক্ষা, মারামারি করে, পিটাপিটি করে, জখম হয়েছে, সম্পদ ভাঙ্গে, গাড়ি ভাঙ্গে, এগুলো তো আবার আমদানি করতে হয় নাকি? এই সমস্ত জাতের ছেলেপেলে, এই সমস্ত রিক্সা শ্রমিক প্রশ্ন অবৈধ কাজ করে তা প্রশ্ন করে খাবো কি?
তো এই নষ্ট চরিত্রের লোকজন যতক্ষণ ভালো না হবে, আমরা ভালো শাসক পাবো না। নিজেদেরকে নিজের বিবেকের সাথে প্রশ্ন করতে হবে, আমি আজকে কতটুকু ভালো কাজ করলাম, কতটুকু মন্দ কাজ করলাম। তা নাহলে আমাদের অবস্থার উন্নতি হবে না। কাজে কেমন শিক্ষা, কেমন ছাত্র যারা সন্ত্রাসী করে বেড়ায়, সবাই মেধাবী ছাত্ররা নিবেদিত পড়াশোনা করে, এই করে সেই করে, তারাই বড় বড় চাকরি পায়। আর ধান্দাবাজি থাকে, ক্লাস নেয় না, মহিলাদের নিয়ে আড্ডা মারে, ওরা থার্ড ডিভিশন পায়, অ্যাওয়ার্ড পায়, তারা রাজনীতিতে ঢোকে, তৈলবাজি করে, পদোন্নতি পায়। এইভাবে দেশ চলবে না। রাষ্ট্রপতি স্বয়ং সার্ভিস কমিশন গঠন করে সংবিধান যথাযথ সংশোধন করে সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হবে, প্রাইম মিনিস্টার ভাবে হবে, তাহলে ক্ষমতার ভারসাম্য থাকবে। প্রাইম মিনিস্টারের ক্ষমতা থাকবে যে কোনো সময় জরুরি অবস্থা জারি করা, সংবিধান ভঙ্গ করে দেওয়া, তাহলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি। ধন্যবাদ। ঘুমাচ্ছে, ঘুম পাচ্ছে।